যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। একদিনে বা এক বছরে সফলতা আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। শুধু বড়লোক হয়েও না, বড় মানুষ হও। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। ওঠো এবং ততক্ষণ অবধি থেমো না যতক্ষণ না তুমি সফল হচ্ছ। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। যা কিছু তোমাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করো। যে মানুষ বলে তার আর কোনো শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। অনুতাপ করো না, যেসব কাজ করেছো সেসব নিয়ে মাথা ঘামিও না, এমনকি যেসব কাজ ভালো করেছো তাও স্মৃতিপথ থেকে দূর করে দাও এবং বর্তমান নিয়ে চলো। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। জগতে এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চাই যাদের জীবন প্রেমদীপ্ত ও স্বার্থশূন্য। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। শক্তিই জীবন, দুর্বলতাই মৃত্যু। বিস্তারই জীবন, সংকোচই মৃত্যু। প্রেমই জীবন, ঘৃণাই মৃত্যু। সত্যকে হাজার আলাদা আলাদা উপায়ে বলা যেতে পারে, তারপরও সব কিছু সত্যই থাকে। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। জগতে যদি কিছু পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো, দুর্বলতাই মৃত্যু, দুর্বলতাই পাপ। ভগবান যদিও সর্বদা আছে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্যে দিয়ে। সবচেয়ে বড় ধর্ম হল নিজের চরিত্রের প্রতি সৎ থাকা এবং নিজের প্রতি বিশ্বাস রাখা। গোলামির উপর যে সম্পর্কটা দাঁড়িয়ে আছে সেটা আবার কখনো ভালো হতে পারে? সমাজ অপরাধীদের কারণে শেষ হয় না, বরং ভালো মানুষদের নীরবতার কারণে হয়। নিজেকে বিপদ থেকে টেনে তোলো, তোমার উদ্ধার সাধন তোমাকেই করতে হবে। ভীত হয়েও না, বারবার বিফল হয়েছ বলে নিরাশ হয়েও না। কাল সীমাহীন অগ্রসর হতে থাকো, বারবার তোমার শক্তি প্রকাশ করতে থাকো, আলো আসবেই। যেটা পারো নিজে করো, কারো উপর আশা বা ভরসা কোনোটাই করো না।
কখনো বড় পরিকল্পনার হিসাব করো না, ধীরে ধীরে আগে শুরু করো, তোমার ভূমি নির্মাণ করো, তারপর ধীরে ধীরে এটিকে প্রসার করো। পিছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম সাহসী এবং অধিক অপেক্ষা, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। যখন তুমি ব্যস্ত থাকো তখন সব কিছুই সহজ মনে হয়, কিন্তু যখন অলস থাকো কোনো কিছুই সহজ বলে মনে হয় না। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট ছাড়া হয়নি। চালাকির দ্বারা কোনো মহৎ কর্ম হয় না। সকল কাজ করো, কিন্তু অনাসক্ত হয়ে। কাজের জন্যই কাজ করো, কখনো নিজের জন্য কাজ করো না। মনের মতো কাজ পেলে অতি মূর্খ করতে পারে। যে সকল কাজকে মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। মস্তিষ্ককে উচ্চমানের চিন্তাভাবনা দিয়ে পূর্ণ করো। দিবারাত্র এগুলোকে তোমার সামনে রেখে চলো, এগুলোর থেকে মহান কাজ বেরিয়ে আসবে। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতর আছে, তুমি সব কিছুই করতে পারবে। সব শক্তি তোমার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখো। এটা বিশ্বাস করো না যে তুমি দুর্বল। ওঠো এবং তোমার মধ্যেকার দৈবত্বকে চিনতে শেখো। শেখার জন্য এটাই হলো প্রথম শিক্ষা। প্রতিজ্ঞ হও যে বাহিরের কোনো কিছুকে অভিশাপ দেবে না, বাইরের কাউকে দোষ দেবে না, কিন্তু উঠে দাঁড়াও। নিজেকে দোষ দাও, নিজের ভুল স্বীকার করো। তুমি বুঝতে পারবে নিজেকে ধরে রাখার জন্য এটাই হলো সঠিক পন্থা। জীবনে এমন কোনো জিনিসের অভ্যাস করবে না যেগুলি তোমায় শারীরিক ও মানসিকভাবে দুর্বল করবে। এ জগতের সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। মনের উপর নিয়ন্ত্রণ পেতে গেলে সবার প্রথম আমাদের শরীরের উপর পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করা প্রয়োজন। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করে দাও, কারণ তোমাদের সাপোর্ট আমাকে আরও মোটিভেট করে আগামী দিনে ভিডিও নিয়ে আসার জন্য। ধন্যবাদ।